পুরো খাট সরিয়ে দিয়েছে এদিক থেকে, আর এদিকে এখন জানলাগুলো আজকে পরিষ্কার করা হবে। এই যে জালগুলো আছে, এই যে জলের পাইপ দিয়ে সার্ফ জল দিয়ে ঘষে। অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। Welcome back to our YouTube channel Bisaka blog and Facebook page Bisaka Maiti. তো চলো এখন বাজে সকাল 10:25, আর আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। সকাল থেকে উঠে খাওয়া দাওয়া করে, তো সকালবেলা উঠে ভাত তরকারি গরম করে আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গিয়ে কাজে লেগে পড়েছি, কারণ আজকে হলো শনিবার আর আমার বরের ফুল ছুটি।
হ্যাঁ, চ দরজা খুলে চ।
কি আনতে যাচ্ছ?
দরজা খুলে, ওই দরজা খুলে,
ওই জানলা আমি খুলে দিচ্ছি, তুমি যাও। তো আমার বরকে দিয়ে এখন কাজ করাচ্ছি, অনেক কাজ করাবো আজকে, ঘর পুরো পরিষ্কার করবো। তো এখন আমি একটু এইদিকে গিয়ে দাঁড়াও, জানলাটা খুলে দিই।
জানলা খুলে, জানালা খুলবি না।
এই জানলাটা, জানলাগুলো আজকে পরিষ্কার করা হবে। এই যে জালগুলো আছে, এই জালগুলো পরিষ্কার করবো। চলো, এই যে কাপড় চোপড়গুলো সকালবেলা বাইরে বের করে দিয়েছি, মেশিনে আরও কাপড় চোপড় আছে, এগুলো শুকনো হয়ে গেলে তুলে নেবো। জুতোও বের করে দিয়েছি। চলো, এই দেখো পুরো খাট ফাট সরিয়ে দিয়েছে, পুরো খাট সরিয়ে দিয়েছে এদিক থেকে। আর এদিকে এখন ঝুলগুলো ঝাঁট দিয়ে বের করছে আমার বর। জানলাগুলো ঝাড়া হয়ে গেছে, টিভিটাকেও খুলে পরে পরিষ্কার করা হবে। আমি কালকের এইগুলো পরিষ্কার করে দিয়েছি, আর আজকের আমার বরের পালা এটা। এক জায়গায় কাঁড়ি করে ওই এটা দিচ্ছে, ওইটা দিয়ে তুলে নেবে, এইদিকে ঠেলে দিও না। এই দেখো জল পড়বে গো অনেক,
আগে ঝাঁটিয়ে নিয়ে তারপরে জল দেবো।
সেটাই বলছি। ওইখানটা এক জায়গায় কাঁড়ি করো, ঝুলগুলো টেনে নিয়ে ওই এটা দিচ্ছে, ওইটা দিয়ে তুলে নাও।
ওইদিকে টানতে সুবিধা।
দেখেছিস? এদিকে ফ্রিজ ট্রিজ আছে তো,
ফ্রিজের ওখানেও তো নোংরাটা আছে।
হোক, এদিকে থাকুক, অসুবিধা নেই।
আরে তো সে ও বেশি বোঝে না।
তো এই যে পুরো ঘর একদম অগোছালো হয়ে গেছে। আর এই যে আমার কাজ করার লোক, এই যে
ছাড়।
সরে যা, নোংরা ধুলো উঠছে বিচ্ছিরি। এই যে জলের পাইপ দিয়ে সার্ফ জল দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করা যাচ্ছে। ঘরের ভিতরে তো জল ঢুকে যাচ্ছে, এগুলো পরে পরিষ্কার করতে হবে। আর এদিকে আমার ছেলে কি করছে, কি করছি? হিরোইন করছে, হিরোইন। একা একা খেলা করতে ভালো লাগছে না ওর।
খেলা করবি?
হ্যাঁ খেলা করবো।
চারটা।
হ্যাঁ
চারটা।
হাওয়া আসছে দেখ কি সুন্দর।
হয়ে গেছে, আর আমার বর শুয়ে পড়েছে। তো জানলাটা দেখো চকচক করছে, বাইরে দিকে রোদটা পড়ছে না তো।
হ্যাঁ।
আর আমাদের এই পাশে ওই যে যেটা কাজ হচ্ছে, ঘ্যার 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 ওই আওয়াজ হচ্ছে, তো ওটা সারাদিন হবে, কিসের কাজ হচ্ছে কি জানি। তো চলো, ঘরটা তো পুরো অগোছালো হয়ে আছে, ঘরটাকে একটু গুছাতে হবে দেখো।
চলো।
তো জল তুলে ওইদিকে মোছামুছি সব হয়ে গেছে।
কই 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 এই জল আছে।
এবার এইদিকে বাবা দাও না, ওরকম করো কেন?
ম্যাজিক দেখাচ্ছি, ম্যাজিক।
ম্যাজিক দেখাচ্ছ। চলো, চামড়া লাগে বেশি, তোমাদের শক্ত চামড়া লাগে না। সরাও, পা সরাও। এই দেখ, ছাড়। চিল্লাও। এই যে আর একজন দেয়।
ঘুমানো ঘুমানো ঘুমাচ্ছে না, আমরা চলে।
গাইস, কখন থেকে বলছি উঠতে, ঘরটা পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। ফ্রিজটা, এত বড় ফ্রিজটা আমার পক্ষে সরানো সম্ভব? পড়ে পড়ে শুচ্ছে, ঘুমাচ্ছে। এখন এই ফ্রিজ খেলতে গেলে কোথায় কোনটা পড়ে ভেঙে যাবে কোনো ঠিক নেই, তোমারই ফটো রাখবে। আর যাবে? চলো, ফ্রিজটা সইরা দিছি, এখনো ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে, থালা বাসন ধুতে হবে, রান্নাঘরে সেদিকে পরিষ্কার করতে হবে। পড়ে পড়ে ঘুমাচ্ছে, পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর ছেলে ওইদিকে হয়েছে। এই দেখো ঘরের অবস্থা দেখো। একটা দিন ছুটি আছে, একটু হেল্প করবে তো? দুজন মিলে মিলেমিশে কাজ করলে কম হয় না? ও করবে না। এবার আমরা খেয়ে দেখো, গুড়ের মতন মিষ্টি হয়েছে।
হুম হুম
খেয়ে দেখো।
হুম।
তুমি ওকে প্লিজ একটু সামলাও, না তো আমি কিন্তু ঘরে কোনো কাজ করবো না শুয়ে।
ওকে দাও, আমটা দাও, খাবে তো।
তোকে কি দিয়েছে এটা?
টক গন্ধ বাড়াচ্ছে।
তো দিবি না? খেয়ে দেখো, হালকা টক আছে, বাট ওই আমটার মতন অত টক নেই দেখো। হুম হুম যে এখন আমাদের ইয়ে লাগানো হবে, এই অ্যাডজাস্ট ফ্যানটা ওই যে ওপরে যে জানলাটা দেখা যাচ্ছে ওই জানলায় লাগানো হবে। হ্যাঁ, ওই জানলাটায় লাগালে আবার ওই যে ইয়েটা যে আছে, তাকটা যে আছে,
নেটটা নেটটা খুলে দাও।
তাকটা, তাক তাক মশলা রাখার, ওইখানটা আবার বেশি চ্যাটচ্যাট করবে না।
হ্যাঁ, কি হয়েছে?
খুলছো না তুমি, লাগাচ্ছ
খুলছি।
তো। এটাকে এখন এ করে আর ওইখানে এ করা হবে। ওপরে আজকে আর পরিষ্কার করতে হবে না।
আমার ছেলে কি করে
চার্জ শেষ হয়ে যাবে।
ওর ভুঁড়িতে করো। সেই দেখো মাথার উপরে পাকা ঘুরপাক খাচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। আর দুটো বাবা তিনটে বাজতে তুমি শোনা কখন। তো চলো এখন এইদিকে এই যে এই বোর্ডের লাইনটা ঠিক করা হচ্ছে, আর আমার ছেলে এদিকে গেম খেলছে। আর এদিকে এই যে জামা কাপড় তুলে এনে রেখে দিয়েছি, আর কিছু মেলা বাকি আছে। তা এখন খেয়ে নিই, খিদে তো সেরকম পাইনি, বাট খেতে হবে, করার কিছু নেই।
বাইরে যাবি না, বাইরে যাবি না।
হ্যাঁ এই লোক আছে, তো খেয়ে দেয়ে নিই। আর চান করবো সেটাই ভাবছি, কারণ জলে এত বিচ্ছিরি গন্ধ, ব্লিচিং পাউডার মেরেছে, এত গন্ধ এত গন্ধ মানে বলার মতো না। দেখ ওপর স্কিপ করে আর দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে দেখা যাক কী হবে। সারা বেলা লেগে গেল এই ঘরে একটু দুটো চারটে কাজ করতে। চলো আজকের দুপুরের খাবার আমাদের হলো পান্তা ভাত আর চিকেন।
গাড়ি এটা জিনিসকে বোঝা এটা
দেখি।
তো কালকে রাত্রে যে ভাত ছিল ওটাকে সকালবেলা খেয়ে জল ঢেলে দিয়েছিলাম, আজকে দুপুরে একটু পান্তা খাবো বলে।
ঠিক আছে, তোকে দেবো।
আর তরকারি আছে, ওটাকে একটু শুকনো শুকনো মতন করে নিয়েছি, ওই দিয়ে আজকের দুপুরের খাওয়া সারবো।
এটা ফিনিশ বলো।
চলো
ওটা
কাজে যাবো, রেডি হয়েছি। হঠাৎ মাত্র ছেলের কি বমি, একদম মানে ইয়ে হয়ে নাজেহাল হয়ে পড়েছে বাচ্চাটা আমার। তো ভাবছি আজকে আর যাবো না, একবারে কালকে সকালবেলা ভোর ভোর গিয়ে জল দিয়ে চলে আসবো। আজকে তো সেরকম রোদও হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। হ্যাঁ যাবো যাবো, আমার সবাই যাবো।
আমি যাব।
মামি যাবে, বেবি যাবে। চলো বন্ধুরা এখন যাই একটু। প্রথম প্রথম ভাবছিলাম যে কাজে যাব না, তারপর ভাবছি না যাই, কারণ নেই শুধু গাছে জল দেওয়া বেশিক্ষণ লাগে না, 20 থেকে 30 মিনিট মতন লাগে। তো সেই চিন্তা ভাবনা করে যাচ্ছি। ছেলের ওষুধটা সেই কিনতে যেতে হবে ওখানে, তো ওখান থেকে একেবারে জলটা দিয়ে চলে আসবো। তো চলো না, এত আবার পরে ভাববে যে আমরা ঘরে নেই, শুধু জল দিতে আসবে তাই ছুটি করছে।
ঠান্ডা হবে ভালো।
চলো যাওয়া যাক।
লুলু খাবে না আজকে, ওকে?
চলো দেখো।
চলো।